ভুল করে আমি একজন ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন,
হ্যালো হ্যালো হ্যালো।
ভুল করে
প্রথম ছিলেন, শুরু করলেন একটি জায়গায়, কিন্তু পরবর্তীতে কোথায় চলে গেলে।
একজন ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে।
এমনি ভয়েস টোন ভালো আপনার, কণ্ঠ সুন্দর, একটু চেষ্টা করেন আরো ভালো হবে। জি স্যার। হ্যাঁ আসলে কিন্তু আপনার মধ্যে আছে সুর, আছে অনেক ভালো সুর। ধন্যবাদ স্যার।
জীবনের ওই পরে যদি আর কে জনম থাকে, সাধের জনম বন্ধ কি দিয়া পাই যেন তোমারে আমি জনম জনম আমার সুরে।
হ্যালো, খালি মানে বারি সিদ্দিকীর গানই করো নাকি অন্য গান? হুম,
অন্য গানও করি,
মানে তুমি বেসিক কি গান করো?
বেসিকলি ফোক গানগুলো করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয়েস টোন ভালো, একটু রেওয়াজ করো।
ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া ডালে যায়া বইও কুকিলা রে, গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কুকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া ডালে যায়া বইও কুকিলা রে, গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কুকিলা রে, গাইলে।
হ্যালো, একটু এমন একটা গান গাবেন গাইতে গাইতে আপনি নেমে যাবেন।
ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া ডালে যায়।
আমি পেয়েছি এক ভাঙ্গা তরি, আমি পেয়েছি এক ভাঙ্গা তরি, আমার জনম গেল সেস্তে পানি। এই দেশেতে কি সুখ হইল আল্লাহ, আবার কোথায় আবার কোথায় যায় না জানি। এই দেশেতে কি সুখ হইল আল্লাহ, আবার কোথায় যায় না জানি।
অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কোথায় না কোথায়, কোথায় না, শব্দগুলি একটু ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, বাংলা উচ্চারণ তো এটা তো ইংরেজি উচ্চারণ না। যেমন বাড়ি হবে সেটারে বাড়ি।
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.